আসসালামু আলাইকুম। জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর সংবাদ। ডক্টর ইউনুসের বিদায় ঘন্টা বেজে গেল, সেনাপ্রধানের আলটিমেটাম, খেলা শুরু বাংলাদেশে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে।
গত বছরের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপরে মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন একটি অডিও রেকর্ডিং এর সত্যতা নিশ্চিত করেছে বিবিসি।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে এখন। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
এদিকে সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের কঠিন রিমান্ডও নেওয়া হয়েছে। রিমান্ডে ভয়ঙ্কর তথ্য বেরিয়ে এলো, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন বিএনপি 39, জামাত 22, এনসিপি 16 ভাগ ভোট পাবে। আগামী নির্বাচন নিয়ে সানেমের যুব জরিপে এই প্রতিবেদন তুলে ধরা হয়েছে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
আমার প্রার্থনা হলো, আমি চাচ্ছি আসামিদেরকে এই মামলার দায় হইতে অব্যাহতি। মানে শুরুতেই বলেছি কথা।
শেখ হাসিনা কোনো হত্যা নির্দেশ দেননি।
দেননি। জুলাই আগস্টে কোনো যুদ্ধ সংগঠিত হয় নাই। রাজাকারের নাতিপুতির যে বক্তব্যটা এসছে, সাবেক প্রধানমন্ত্রী রাজাকারের নাতিপুতি, এইভাবে উনি বলতে চান না এবং বলেনও নাই।
একটি বড় রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করাটা গণতন্ত্রের জন্য খুব স্বাস্থ্যকর নয়।
যেই হোক, যেই দলেরই হোক, যেই মতেরই হোক, যে ধর্মের হোক, সেটা আমরা করব। তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন।
আমি সতর্ক করিনি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি।
এবার ডক্টর ইউনুসের বিদায় ঘন্টা বেজে গেল। সেনাপ্রধানের আলটিমেটাম, খেলা শুরু বাংলাদেশে। প্রায় 400 কট্টর ইসলামপন্থী, যাদের মধ্যে আছে আনসারুল্লাহ বাংলা টিমের নেতাও, তাদের মুক্তি দেওয়া হয়। হিজবুত তাহরিরের মতো দল, যাদের সঙ্গে ইউনুস সরকারের ঘনিষ্ঠতা রয়েছে বলে শোনা যাচ্ছে, তারাও এই মুক্তিতে স্বাগত জানিয়েছে। সেনাবাহিনীর কাছে এ একেবারে লাল কাপড় দেখানোর মতো। বাংলাদেশে কি ফের সেনা হস্তক্ষেপের দিন ফিরে আসছে? অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের কানের কাছে যেন এখন বিদায়ের ঘন্টা বাজছে। কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আর চুপ করে বসে নেই। এরকম আলটিমেটাম দিয়ে বুঝিয়ে দিয়েছেন, আর নয়, এবার ন্যায্য নির্বাচন না হলে সেনাবাহিনী আর চুপ থাকবে না। এই উত্তেজনার সূত্রপাত গত বছরের আগস্টে শেখ হাসিনার পতনের পর। তীব্র ছাত্র আন্দোলনের মুখে হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়। সেই শূন্যতা পূরণের সামনে আসেন ডক্টর ইউনুস। বিশ্ববিখ্যাত নোবেলজয়ী মানুষ তখন ভেবেছিলেন তিনি বুঝি গণতন্ত্র ফেরাবেন, কিন্তু বাস্তব ছবিটা ধীরে ধীরে বদলাতে থাকে। নির্বাচন তো দূরের কথা, ইউনুস বরং শুরু করলেন বেশ কিছু বিতর্কিত সিদ্ধান্ত। সবচেয়ে চমকে দিয়েছিল বিডিআর বিদ্রোহীদের মুক্তি। মনে আছে 2009 সালে সেই রক্তাক্ত বিদ্রোহ, যেখানে 57 জন সেনা অফিসার সহ 73 জন খুন হয়েছিলেন। সেই ঘটনার দোষীদের একে একে জেল থেকে ছাড়া শুরু করলেন ডক্টর ইউনুস।
তার উপর প্রায় 400 কট্টর ইসলামপন্থী, যাদের মধ্যে রয়েছে আনসারুল্লাহ বাংলা টিমের নেতাও, তাদের মুক্তি দেওয়া হয়। হিজবুত তাহরিরের মতো দল, যাদের সঙ্গে ইউনূস সরকারের কঠিন ঘনিষ্ঠতা রয়েছে বলে জানা যাচ্ছে। সেনাবাহিনীর কাছে এই একেবারে লাল কাপড় দেখানোর মতো। কফিনের শেষ পেরেক ঠোকা হলো যখন ইউনূসের সামরিক উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান গোপনে মার্কিন দূতাবাস গিয়ে নাকি আমেরিকার কাছে নতুন সেনাপ্রধান হওয়ার অনুমোদন চাইলেন। সেনাপ্রধান ওয়াকার সেটা জানতে পেরে তাকে সরানোর চেষ্টা করেন, কিন্তু ইউনূস তা আটকে দিয়েছেন। সেনাবাহিনী রীতিমতো নিজেদের খুঁটি সাজাতে শুরু করেছে। এরপর থেকে দ্বন্দ্ব একেবারেই প্রকাশ্যে এলো। সেনাবাহিনী রীতিমতো নিজেদের খুঁটি সাজাতে শুরু করেছে। নৌ এবং বায়ুসেনার সঙ্গে বৈঠক হচ্ছে। গোয়েন্দা বিভাগকেও পাশে আনছেন জেনারেল ওয়াকার। ইউনূস যাতে হঠাৎ করে সেনাপ্রধান বদলে দিতে না পারেন, তার জন্য তিনি রাষ্ট্রপতির সমর্থনও পেয়ে গেছেন বলে খবর জানা যায়। তার বাসভবনের সামনে জনসমাগম নিষিদ্ধ করা হয়েছে। তাতে বোঝা যাচ্ছে সেনাপ্রধান যে কোনো মুহূর্তে কঠিন সিদ্ধান্ত নিতে প্রস্তুত। এরই মধ্যে ইউনূস এমন একটি পরিকল্পনা করছেন যাতে সংবিধান কার্যত বাতিল হয়ে যাবে এবং রাষ্ট্রপতির পদটাও বিলুপ্ত হবে। এই ফাঁকে তিনি ওয়াকারকে সরিয়ে কামরুল হাসানকে বসাতে পারেন, এটাই তার গোপন প্ল্যান। কিন্তু ওয়াকার কি সহজে সরবেন? বাংলাদেশের রাজনৈতিক মহলে এখন সবচেয়ে বড় প্রশ্ন এটি। মনে রাখতে হবে, জেনারেল ওয়াকার শুধু সেনাপ্রধান নন, তিনি শেখ হাসিনার আত্মীয় বটে। অতীতে হাসিনার অধীনে কাজ করেছেন, তাই তাকে সরানো মানে শুধু একজন অফিসারকে নয়, একটা গোটা ক্ষমতা কাঠামোকে আঘাত করা। তার উপর ইউনূস ঘোষণা করেছেন awamilegue নির্বাচনে অংশ নিতে পারবে না। বলছেন জাতীয় নিরাপত্তার প্রশ্নে এটা জরুরি, কিন্তু তখন কি আর এই নির্বাচন সমন্বিত থাকবে? কে মানবে এই ভোট? রাষ্ট্রপতিও এই অবস্থায় সেনাবাহিনীর পাশে দাঁড়িয়েছেন বলে মনে করা হচ্ছে। স্বাধীনতা দিবসে তিনি ঘোষণা করেন, বাংলাদেশ এবং বঙ্গবন্ধু একে অপরের পরিপূরক। ইউনূস ঘনিষ্ঠ ছাত্র সংগঠন ও ইসলামপন্থীদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা। সব মিলিয়ে এখন শুধু সময়ের অপেক্ষা, সেনাপ্রধানের ডেডলাইন সামনে। ইউনূস তার সংবিধান পরিবর্তন কৌশলে ব্যস্ত, কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন, গণতন্ত্রের নামে কি আবারও একনায়কতন্ত্র ফিরে আসছে? এদিকে কঠিন রিমান্ডে কাঠগড়ায় পলকের কান্না নিয়ে যা বললেন আইনজীবী। জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়ি থানার দুই মামলায় সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে গ্রেপ্তার দেখানো হয়। সকালে তাকে সহ আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আনা হয়। বৃষ্টিময় সকালে তাদের আদালতের হাজতখানায় রাখা হয়। বৃষ্টি কিছুটা কমলে সকাল 10:15টার দিকে হাজতখানা থেকে আদালতের কাঠগড়ায় তোলা হয়। এ সময় আইনজীবীর সঙ্গে কথা বলেন জুনায়েদ আহমেদ পলক। কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে কাঁদতে দেখা যায়। শুনানি শেষে হাজতখানায় নেওয়ার সময়ও কাঁদতে দেখা যায়। এ বিষয়ে তার আইনজীবী বলেন, পলক ভাইকে আজ যাত্রাবাড়ি থানার মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য আদালতে আনা হয়েছে।
এদিকে নির্বিচারে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা, অডিওর সত্যতা এবার নিশ্চিত করল BBC. জুলাই অভ্যুত্থানে আন্দোলনকারীদের উপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহার এবং নির্বিচারে গুলি চালাতে নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনটাই উঠে এসেছে তার একটি ফাঁস হওয়া ফোন আলাপে, আর এর সত্যতা নিশ্চিত করেছে BBC I.
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। না, আমার নির্দেশনা দেওয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে এখন। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
গত মার্চে অনলাইনে ছড়িয়ে পড়া এই অডিও রেকর্ডিংয়ের হাসিনাকে বলতে শোনা যায়, গত 18 জুলাই তিনি বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেন এবং বলেন, যেখানেই পাবে গুলি করবে। এই ফোনালাপটি 2025 সালের মার্চ মাসে অনলাইনে ফাঁস হয় এবং পরে তা যাচাই করে BBC এবং বাংলাদেশের অপরাধ তদন্ত বিভাগ। তদন্তকারীরা বলছেন, এই রেকর্ডিংই এখন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী প্রমাণ, যা তাকে সরাসরি গণহত্যার নির্দেশদাতা হিসেবে তুলে ধরা হয়। এদিকে বিএনপি 39, জামাত 22, এনসিপি 16 ভাগ ভোট পাবে, নয়া দিগন্ত পত্রিকার শিরোনামে উঠে এসেছে। আগামী নির্বাচন নিয়ে সানেমের যুব জরিপ নিয়ে করা প্রতিবেদনের তথ্য এই সংবাদ তুলে ধরা হয়েছে। আগামী নির্বাচনে বিএনপি 38.76%, জামাত 21%, এনসিপি 16% ভোট পাবে বলে মনে করে দেশের তরুণ জনগোষ্ঠী। এর পাশাপাশি অন্যান্য ধর্মীয় দলগুলো পাবে 4.59%, জাতীয় পার্টি পাবে 3.77% এবং অন্যান্য দল পাবে 0.57% ভোট। 50 ভাগ তরুণ দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা নিয়ে সন্তুষ্ট রয়েছে। অন্যদিকে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সন্তুষ্ট নয় 35 ভাগ তরুণ। 94 ভাগ তরুণ আশাবাদী আগামী নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে। তবে তরুণরা রাজনৈতিক পরিবর্তনের সম্ভাবনা নিয়ে হতাশ হয়েছে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।